ও রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। আজ একত্রিশে মার্চ, আজ খুশির ঈদ। এক মাস রোজা রাখার পর আজ পালিত হচ্ছে খুশির ঈদ। মুসলিম ধর্মাবলম্বী মানুষদের জন্য আজ অত্যন্ত আনন্দের একটি দিন। আজ উৎসবের দিন, আজ ভালোবাসা বিলিয়ে দেওয়ার দিন, আজ সহমর্মিতার দিন। এই উপলক্ষে সারা দেশের সাথে সমগ্র পশ্চিমবঙ্গ জুড়েও মহা সমারোহের সাথে পালিত হচ্ছে খুশির ঈদ। এই উপলক্ষে আজ সকালে নাদনঘাট থানা নসরতপুর পঞ্চায়েতের অন্তর্গত ধোবা গোয়ালপাড়া জামে মসজিদের ঈদগাহ ময়দানে নামাজ আদায় করেন এলাকার মুসলিম সম্প্রদায়ের মানুষজন। প্রায় দেড়শো বছরের প্রাচীন এই মসজিদের নামাজে স্বতঃস্ফূর্তভাবে অংশ নেন ধর্মপ্রাণ মুসলিম সম্প্রদায়ের মানুষজন। মসজিদের ইমাম সকলের জন্য দোয়া প্রার্থনা করেন। নামাজ শেষে একে অপরকে আলিঙ্গন করে ঈদের শুভেচ্ছা বিনিময় করেন সকলে। আজ সকলে বিভেদ ভুলে মিলেমিশে থাকার কথা বলেন, একে অপরকে সাহায্য করার কথা বলেন, ধর্ম নিয়ে বিভেদ সৃষ্টি না করতে বলেন, দুস্থদের সাহায্য করার কথা বলেন। পূর্বস্থলী থেকে সৈয়দ আবু জাফরের রিপোর্ট, SAMYAJIT NEWS.
আমাদের ঈদের নামাজ ইনশাল্লাহ ঈদুল ফিতরের নামাজ আমরা খুব মানে শান্তশিষ্টের সঙ্গে আদায় করেছি। জুমা আপনার ধোবা গোয়ালপাড়া জামে মসজিদের ঈদগাহের ময়দানে আমরা যত বাসিন্দা আছে প্রত্যেককেই খুব খুশির সঙ্গে আদায় করেছি। ইনশাল্লাহ আগামীতে যাতে করে আমাদের এই খুশি বজায় থাকে তার জন্য প্রত্যেক ইনশাল্লাহ চেষ্টা করব।
কি বার্তা দিচ্ছেন আজকে নামাজ শেষে?
নামাজ শেষে আমাদের বার্তাটা এইটাই থাকবে যে আল্লাহ তাআলা আমাদেরকে যেই মানে সুস্থতার সঙ্গে যে নামাজ আদায় করলেন তার জন্য সেই মহান প্রভুর দরবার আমরা শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ।
আপনার নাম?
আমার নাম মৌলানা কুতুবুদ্দিন শেখ।
আমি একটাই দেবো, ঈদের নামাজ সবাই ভালোভাবে পালন করুন এবং যত মনোমালিন্য আছে মনোমালিন্য দূর করে একে অপরের সহযোগিতা করুন এবং সবাই ঈদের নামাজ পড়ুন। ঈদের যে সহমর্মিতা সেটাকে সকলের মধ্যে উজাড় করে দিন। এবং এই যে আমরা এক মাস ধরে রোজা রাখি, এই রোজা রাখার উদ্দেশ্য একটাই, উপরওয়ালা এটাই বার্তা দিতে চেয়েছেন তাদের বান্দাগণকে যে এই দুনিয়ায় এরকম অনেক মানুষই আছেন যারা আধ পেটা খেয়ে অনেকে অনেক ওনাদের মানে পেটে খাবারই জোটে না, তাহলে কতটা কষ্ট, সেটা বোঝানোর জন্যই এই রমজান মাস আমরা তিরিশটা রোজা করি এবং তিরিশটা রোজা শেষের দিন আমরা ঈদগায় একত্রিত হয়ে আমরা নামাজ পড়ি এবং নামাজ পড়ে নামাজ পড়ে আমরা একে অপরের সাথে সহমর্মিতা, ভালোবাসা বিতরণ করে নিই। এটাই আমার বার্তা। সবাই মিলমিশে থাকুন এবং কোনো ধর্মীয় প্রতিহিংসাকে নিজের মধ্যে বাড়তে দেবেন না। জয় হিন্দ।
আপনার নাম?
আমার নাম সৈয়দ ওয়াসিম ইসলাম।
এটা কোন জায়গা?
এটা আপনার গোয়ালপাড়া, ধোবা গোয়ালপাড়া জামে মসজিদ।